পাঁচটা পুরস্কার কেউ যদি দাঁড়ায় বলতে পারেন তাহলে আপনাকে আমি পুরস্কার দিয়ে এরপরে ঢাকার উদ্দেশ্যে বের হব। দাঁড়ান দাঁড়ান, আল্লাহ তাআলা কবুল করুক। আগে আপনি বলেন। হ্যাঁ বলেন, জি জি বলেন বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিন নম্বর, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। হয় নাই, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তুমি আসো, হ্যাঁ বলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, ইজ্জত মাশাআল্লাহ। নাম কি আপনার? নাম কি? জুবায়ের ভাইকে আল্লাহ তাআলা কবুল করুক। আল্লাহ তাআলা তাকে মাতা পিতার বেশি বেশি সেবা যত্ন করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। নাম কি? হ্যাঁ সাইম। আপনারা দুইজনকে আমি কিছু গিফট করতেছি, এদিকে আসেন, দুজন এদিকে আসেন, দুজন একসাথে হাত দেন, আমার হাতের সাথে মিলান। হ্যাঁ দুজন। আল্লাহ তাআলা এদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। আমি যে আমি যে আজকে বয়ান দিলাম, বয়ান সার্থক হয়েছে কি হয় নাই? আরো জোরে বলেন, হয়েছে কি হয় নাই? তাহলে এক নম্বর কি বললাম? দুই নম্বর বালা মুসিবত, তিন নম্বর ইজ্জতের জিন্দিগি, চার নম্বর হজ কবুল হজ, পাঁচ নম্বর আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি উনি ওনার কিতাবের ভিতরে লেখেন, কেউ যদি ছয়টা আদেশ পালন করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছয় পাঁচ নম্বর যে পুরস্কারটা দিবেন, ওই পুরস্কারটার নাম হলো ওই ব্যক্তি যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের পূর্ব মুহূর্তে তার জবানের ভিতরে কালিমায়ে তৈবা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন আল্লাহু আকবার। এই কালিমা ওই ব্যক্তির নসিব করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। মৃত্যুর সময় কালিমা নসিব করে দিবেন। তাহলে কয়টা যেন বললাম পুরস্কার? কয়টা যেন বললাম পুরস্কার? এক নম্বর কি? দুই নম্বর, তিন নম্বর ইজ্জতের জিন্দিগি, চার নম্বর কবুল হজের সওয়াব, পাঁচ নম্বর কালিমা, মৌতের সময় কালিমা নসিব হবে। এই পাঁচটা পুরস্কার কেউ যদি দাঁড়ায় বলতে পারেন তাহলে আপনাকে আমি পুরস্কার দিয়ে এরপরে ঢাকার উদ্দেশ্যে বের হব। দাঁড়ান দাঁড়ান, আল্লাহ তাআলা কবুল করুক। এই ক্যামেরা এদিকে দেন। এক আগে আপনি বলেন। হ্যাঁ বলেন।
জি জি বলেন বলেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিন নম্বর, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। হয় না, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। তুমি আসো, হ্যাঁ বলো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ মাশাআল্লাহ, ইজ্জত মাশাআল্লাহ। নাম কি আপনার? নাম কি? জুবায়ের ভাইকে আল্লাহ তাআলা কবুল করুক, আল্লাহ তাআলা তাকে মাতা পিতার বেশি বেশি সেবা যত্ন করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। নাম কি? হ্যাঁ সাইম। আপনারা দুইজনকে আমি কিছু গিফট করতেছি, এদিকে আসেন, দুজন এদিকে আসেন, দুজন একসাথে হাত দেন, আমার হাতের সাথে মিলান। হ্যাঁ দুজন। আল্লাহ তাআলা এদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। আমি যে আমি যে আজকে বয়ান দিলাম, বয়ান সার্থক হয়েছে কি হয় নাই? আরো জোরে বলেন, হয়েছে কি হয় নাই? আমার এই কলিজার টুকরা যুবক, দুইজন যুবক বলতে পেরেছে, আর যারা বলতে পারো নাই, ভবিষ্যতে যতদিন ওয়াজ নসিহত হবে মুখস্থ করে বাসা বাড়িতে যাওয়ার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, যাওয়ার দরকার আছে না নাই? আবারও বলে দেই, এক নম্বর কি? নেক হায়াত, দুই নম্বর বালা মুসিবত, তিন নম্বর ইজ্জতের জিন্দিগি, চার নম্বর কবুল হজ, পাঁচ নম্বর হ্যাঁ মৌতের সময় কি হবে? কালিমা নসিব হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। পরিশেষে আমি বলছি, আমি একজন মুসাফির মানুষ, আমি অনেক দূর থেকে এসেছি, আমি মুসাফির মানুষ। আমার আগে আলহামদুলিল্লাহ মাওলানা আফজাল হুসাইন মাহমুদি সাহেব অনেক কালেকশন করেছেন, আপনারা দিয়েছেন। এখন আমি মোটা অঙ্কের কোনো টাকা পয়সা চাবো না, আমি চাবো এই মুহূর্তে যারা দশ টাকা, বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা দিবেন, তাদের জন্য আমি মুসাফির হিসেবে দোয়া করে যাব। আর নবীজি বলেন, তিন ব্যক্তির দোয়া কখনো বৃথা যায় না। কয় ব্যক্তির দোয়া? আরো জোরে বলেন, কয় ব্যক্তির দোয়া? তিন ব্যক্তির দোয়া বলতে পারবো না। তার ভিতরে এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি মুসাফির। যে ব্যক্তি কি কথা বলেন, আরো জোরে বলেন। তাহলে আমি আজকে কি, আরো জোরে বলেন, আমার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? এই জন্য আমি বেশি বলবো না। হুজুর যদি সম্ভব হয় একজনকে দিয়ে একটা কোনো কিছু দিয়ে পাঠান, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা দেন, আমি সকলের জন্য দোয়া করব, আমি সকলের জন্য দোয়া করে দিব, সকলেই দেন, যে যেমন পারেন দিয়ে যান।